দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ আমরা কথা বলবো জন্মনিয়ন্ত্রণ এবং কিভাবে সহজে সহজ উপায়টি বেছে নেবেন। তৃতীয় বিশ্বের দেশগুলোতে আসলে স্কুল পর্ব থেকেই এগুলোর উপর কিন্তু কোনো ধরনের ইন্ট্রোডাকশন হয় না। আবার মানুষ যে ডাক্তারের কাছে যে নিজের জন্য সর্বোত্তম পন্থা যেটি সেটি বাছাই করবে, সেইটিও হয়ে ওঠা হয় না। তারপরে কি হয়, মানুষ বন্ধুবান্ধব থেকে কিছু ভুল ধারণা নেয়, লোকাল ফার্মেসিতে গিয়ে যেইটি সামনে পায় সেইটিই নেয় এবং আমরা ভুল করতে থাকি। আজ আমরা সহজেই বুঝিয়ে দেব যে আসলে কোন জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতিটি আপনার জন্য সম্ভবত সবচাইতে সর্বোত্তম পন্থা। তারপরও বলছি, এগুলো এডুকেশনাল পারপাসে ব্যবহার হচ্ছে। আপনার ডিসিশনটি নেবার আগে আপনি অবশ্যই আপনার ডাক্তারের শরণাপন্ন হওয়া উচিত অন্ততপক্ষে একবার। আর এই জন্ম নিয়ন্ত্রণের যে পন্থাগুলো, এগুলো কিন্তু বয়সভেদে ডিফার করে, পার্থক্য হয়, চেঞ্জ হয়। আপনার বয়স 20 থেকে 30 একরকমের ছিল, আবার 40-এর পরে দেখা যায় যে আগের পদ্ধতিটি ঠিক নয়। আমি এই জায়গাটুকুতে একটু আপনাদের কিছু নলেজ থাকা উচিত। প্রথমে যেটি বলবো, কন্ডম নিয়ে কথা। কন্ডম আসলে যে কোনো বয়সের জন্যই উপযোগী একটি পন্থা। এটির একটি অ্যাডিটিভ বেনিফিট হচ্ছে, এক্সট্রা বেনিফিট হচ্ছে, এটি যৌন রোগ থেকে আপনাকে কিছুটা রক্ষা করে, সেই জন্য এইটিকে আমরা প্রেফার্ড মেথড বলি। এরপর রয়েছে, আসুন 20 বছর পর্যন্ত কোনটি উপায় আছে। একটি স্টাডিতে দেখা গেছে যুক্তরাষ্ট্রে প্রায় 50% টিনস তারা যৌন কার্যক্রমে লিপ্ত হয়। তাই আমেরিকান একাডেমি অফ পিডিয়াট্রিক্স তারা রেকমেন্ড করে যে এই সময়টুকুতে তারা অতটা দায়িত্ববোধ সম্পন্ন হয় না, হয় পিল ভুলে যায় অথবা কন্ডম ব্যবহার করছে না, এইগুলো। তাই সেফটির কারণে তারা বলে যে এই সময়টুকুতে লম্বা সময়ে শরীরে থাকে, প্রোটেকশন দেয়, এইরকম পদ্ধতিটি সর্বোত্তম। যেমন কপার আইইউডি অথবা হরমোনাল আইইউডি অথবা ইমপ্ল্যান্ট, যেটি চামড়ার নিচে দেয়া হয়। যদি কেউ মনে করে যে এই সমস্ত অ্যাক্টিভিটিতে তারা ইনভলভ, তবে এইটি তাদের জন্য রেকমেন্ড করে। এটি একটি শরীরে বেশ কয়েক বছর পর্যন্ত থাকে। আর এরপর 20s বা 30s, যেটিকে বোঝানো হচ্ছে যে 20 থেকে 35 বছর পর্যন্ত এটিকে বোঝানো হয়েছে। এইটির ক্ষেত্রে মানুষ আরেকটু রেসপন্সিবল হয়, তারা চাইলে পিল খেতে পারে অথবা লং অ্যাক্টিং আপনার অর্থাৎ হচ্ছে যে ইমপ্ল্যান্ট যেটি হরমোনাল সেটি ব্যবহার করতে পারে, অথবা প্যাচ পাওয়া যায়, প্যাচ হতে পারে, পিল হতে পারে, ইনজেকশন ফরম্যাটে যেটি আছে সেটির পার্শ্ব প্রতিক্রিয়া বেশ, তাই এটিতে সাধারণত যারা স্থূল অবস্থায় তারা এটি ব্যবহার না করাই ভালো, যাদের মাসিকে গণ্ডগোল তারা ব্যবহার না করাই ভালো। লং অ্যাক্টিং ওয়ান যেমন কপার আইইউডির কথা বলেছি বা হরমোনাল আইইউডি, সেটিও একটি উপায় যদি তারা ব্যবহার করতে চান। তবে কিছু কিছু স্বাস্থ্য ঝুঁকি এই হরমোনাল পদ্ধতিগুলো রয়েছে, যেগুলো সবারই জেনে থাকা প্রয়োজন লম্বা সময় ব্যবহার করার ফলে। যেমন ধরুন, বয়স যদি 35-এর কাছাকাছি হয় এবং আপনি ধূমপানকারী হন, আপনার জন্য হরমোন পদ্ধতি হয়তো নিরাপদ নয়। আপনার উচ্চ রক্তচাপ থাকলে অথবা অন্য কোনো মেডিকেল সমস্যা থাকলে সেটি ডাক্তারের সাথে পরিষ্কারভাবে জেনে তারপর পদ্ধতিটি ব্যবহার করা উচিত। এটি কিন্তু এমন নয় যে আপনার একটি জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি দরকার, আপনি দোকান থেকে গিয়ে যে কোনো একটি ব্র্যান্ড কিনে নিলেন। এখানের মধ্যে হরমোনের মধ্যেও কিন্তু কিছু ধরনের পার্থক্য আছে। আমি আরেকটি কথা বলছি, যারা ধূমপান করেন, যেই সমস্ত মহিলারা বয়স 35 কাছাকাছি, তাদের জন্য কিন্তু হরমোন পদ্ধতি অনিরাপদ সেটি বলা হচ্ছে। এখন যারা 40 বা 40 ঊর্ধ্ব, 45 থেকে 50-এর মধ্যে মাসিক বন্ধ হয়ে যাবে, আবার কোনো দিন মাসিক বন্ধ থাকে, কোনো মাসে মাসিক খোলা থাকে, সেই রকম একটা প্যাচে পড়ে কিন্তু একটি মুশকিল। সেই ক্ষেত্রে পিল ব্যবহার যেহেতু 35-এর উপরে কিছুটা কম নিরাপদ, সেই ক্ষেত্রে কি করবেন? সেই ক্ষেত্রে কন্ডম ব্যবহার সবচাইতে নিরাপদ। অনেকের ক্ষেত্রে যে ইন্ট্রাইউটেরাইন ডিভাইস বা কপার টি যেটিকে বলা হয় সেটি, অথবা হরমোনাল যে আইইউডি আছে সেগুলো ব্যবহার করা যেতে পারে। আবার যদি পরিবার মনে করেন কমপ্লিট হয়ে গিয়েছে, বাচ্চা কাচ্চা তিনজনের বেশি, আর সেই ক্ষেত্রে অনেক ক্ষেত্রে সার্জিক্যাল পদ্ধতি বা শল্যবিদ্যায় যে ভ্যাসেক্টমি, লাইগেক্টমি আছে সেগুলোও কিন্তু পদ্ধতি খারাপ নয়। তবে 45-এর পরে যখন মাসিক বেশ উল্টাপাল্টা হচ্ছে, খুব সাবধানেই চলতে হবে। কন্ডম তো ব্যবহার করতেই হবে, কারণ কখন কোন মাসে যে আপনি প্রেগনেন্ট হয়ে যাবেন, আপনি মাসিকের ধারা কিন্তু ঠিক থাকে না। আরেকটি হচ্ছে, অনেকের 50-এর পরও কিন্তু মাসিক হতে থাকে, তারা কি করবেন? তাদের ক্ষেত্রে কিন্তু হরমোন একেবারেই দেওয়া যাবে না, কারণ হরমোন থেকে ক্যান্সার হতে পারে। ইস্ট্রোজেন কন্টেইনিং হরমোন যেগুলো রয়েছে, প্রজেস্টেরন হরমোনওয়ালাগুলো দেয়া যেতে পারে, কিন্তু এটি অবশ্যই ডাক্তারের শরণাপন্ন হয়ে করা উচিত। আর ডাক্তারের কাছে যদি নাই যেতে চান, কন্ডম রয়েছে, কারো কাছে আলাপ না করে কন্ডম ব্যবহারটাই সর্বোত্তম পন্থা এই বয়সটুকুতে। শুধু এরপরও বলছি, যারাই এগুলো ব্যবহার করছেন তাদের নিজস্ব একটি প্ল্যান থাকে, অবশ্যই আপনি যেন ডাক্তারের শরণাপন্ন হয়ে আপনার জন্য সর্বোত্তম পন্থা সেটি বেছে নিন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Dr Ferdous Khandker, NewYork থেকে বলছিলাম।